প্রিয় দর্শক, এই এখানে যে দেখতে পাচ্ছেন, এখানে কে কোথায় থেকে কি প্রজেক্ট নিয়ে এসে আমি এদের কাছে শুনবো বিস্তারিত, যে আপনারা শুনুন, ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনাদের প্রজেক্টের নাম কি?
এই আমাদের প্রজেক্টের একটি আদর্শ বসবাসযোগ্য নগরী।
আচ্ছা, কোথায় থেকে আইছেন আপনারা?
আমরা এসেছি দিনাজপুর কলেজ থেকে।
আচ্ছা, কাজ, এটার কাজ কি?
এই এই এইটাতে আমরা বিভিন্ন ধরনের প্রজেক্ট প্রয়োগ করছি। এটা হচ্ছে গিয়ে ব্লক নির্মিত দালান, যা পরিবেশের জন্য স্বাস্থ্যকর।
হ্যাঁ,
এখানে ইটের পরিবর্তে আমরা ব্লক ব্লক ব্যবহার করছি এবং এখানে সেন্সর, এখানে বৃষ্টি পানি এসে এখানে আসবে এবং বিশুদ্ধ হয়, এগুলো আমরা করে বিভিন্ন কাজে ব্যবহার করবো।
হুম হুম
এটি হচ্ছে একটি কলেজ। কলেজের মধ্যে আমরা মেডিকেল কর্নার রাখছি। মেডিকেল কর্নার কারণ হচ্ছে গিয়ে মেয়েদের জন্য অনেক একটি প্রাইভেসি দরকার হয়। এখানে মেডিকেল কর্নার এবং এখানে রাখছি স্যানিটেশন গেট। স্যানিটেশন গেটের মাধ্যমে শিক্ষার্থীরা ঢুকবে। শিক্ষার্থীরা ঢুকার পর ওরা বুঝতে পারে যে ওরা অসুস্থ নাকি অসুস্থ, কারণ শিক্ষার্থীদের অসুস্থতা খুবই জরুরি। এটা হচ্ছে আমাদের কার্বন ডাইঅক্সাইড এবং অ্যাবজর্বিং পটেটো। এখানে বাতাসে যে কার্বন ডাইঅক্সাইড আছে ওগুলো ফিল্টার আসবে, আসার পর ধুলোবালি আলাদা হয়ে এই কার্বন ডাইঅক্সাইড আসার পর এখানে পাইপ দিয়ে যাবে মেন ট্যাঙ্কে। মেন ট্যাঙ্কে আসার পর কার্বন ডাইঅক্সাইড, মিথেন এবং নাইট্রোজেন তিনটি গ্যাস থাকতে পারে।
হুম
সেটাতে আমরা ক্রিটিক্যাল টেম্পারেচার এবং ক্রিটিক্যাল প্রেশার দেবো carbon dioxide. Carbon dioxide critical temperature pressure দিলে ওইটি তরলে পরিণত হয়ে যাবে এবং কার্বন ডাইঅক্সাইড গ্যাস আলাদা হয়ে যাবে। আলাদা হওয়ার পর আমরা কার্বন ডাইঅক্সাইড গ্যাসকে এই ট্যাঙ্কে আনবো এবং যে বাকি মিথেন গ্যাস থাকবে এটাকে আমরা স্টোর হাউসে রাখবো।
হুম।
এই মিথেন গ্যাস, এখানে যে মিথেন গ্যাস রয়েছে এখানে আমরা অক্সিজেন এড করবো বাহির থেকে। বাহির থেকে এড করার পর এখানে কার্বন ডাইঅক্সাইড আবার উৎপন্ন হবে, দেন আবার এখানে আসবে এবং আমরা সব তরল আলাদা করে এখানে রাখবো। এখন এটা আমরা এই প্রজেক্টে পুরো আমরা কোনো ইন্ডাস্ট্রিকে সেল করবো, কারণ হচ্ছে গিয়ে বিভিন্ন Coca Cola company, soft drink company carbon dioxide বাহির থেকে যে সংগ্রহ করে ওইটা হচ্ছে গিয়ে একশো সত্তর থেকে একশো আশি টাকা করে প্রতি লিটার পড়ে, এবং আমরা যে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করছি যে তরলটা ওইটা আসলে গিয়ে চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে পড়ে যায়। তো একটি ইন্ডাস্ট্রি আমাদের কাছ থেকে খুব সহজে এটি সংগ্রহ করতে পারবে এবং আমাদের সাথে কোলাবোরেশন করতে পারবে। এটি হচ্ছে আমাদের নেপকিন ফ্যাক্টরি। এখানে আমরা কলা গাছ থেকে স্যানিটারি নেপকিন উৎপন্ন করবো। এটি হচ্ছে দেহের জন্য খুবই স্বাস্থ্যকর এবং বাজারে যে নেপকিন পাওয়া যায় তার সেটির দাম হচ্ছে গিয়ে বারো টাকা করে, এবং আমরা যে উৎপন্ন করবো যে নেপকিন এটির দাম হচ্ছে গিয়ে চার টাকা করে। তো এইগুলো এটা দিয়ে আমরা খুবই লাভবান হতে পারবো এবং আমাদের যে দেশে যে নারীরা রয়েছে তাদের জন্য খুবই লাভবান এবং স্বাস্থ্যকর হবে। এটি হচ্ছে আমাদের সমন্বিত চাষ। সমন্বিত চাষের মধ্যে আমরা রাখছি যে পুকুরের উপরে হাঁসের গড় নির্ণয়। হাঁসের গড় নির্ণয় গড় নির্ণয় হলে হাঁস যখন ঘর থেকে বের হবে তখন পানিতে যাবে এবং হাঁস যে বৃষ্টিটা করবে ওইটা পানিতে গিয়ে মাছ ওটা খাদ্য গ্রহণ করবে এবং এতে করে আমাদের কিন্তু আলাদাভাবে পুকুরের মধ্যে খাদ্য দিতে হচ্ছে না এবং আমাদের সঞ্চয়টা বেঁচে যাচ্ছে। এবং এটি হচ্ছে গিয়ে ধান ক্ষেত। ধান ক্ষেতের উপরে আমরা সোলার প্যানেল ব্যবহার করছি, কারণ আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি তাপমাত্রায় আমাদের কতটুকু ক্ষতি করছে গরমের মধ্যে এবং ধানগুলো নষ্ট হচ্ছে এবং কৃষকরাও অনেক কষ্ট হচ্ছে। যার এখানে আমরা ধান ক্ষেতের উপরে সোলার প্যানেল রাখছি যে ধানের যে প্রয়োজনীয় তাপমাত্রা ওটা ও ধান গ্রহণ করবে, বাকি তাপমাত্রা সোলার প্যানেল গ্রহণ করবে। সোলার প্যানেল গ্রহণ করার পর ওই সোলার প্যানেল থেকে রোডের যে ল্যাম্প পোস্ট ওগুলো জ্বলবে। এতে করে আমাদের বাহির থেকে কোনো বিদ্যুৎ দিতে হবে না। এবং এখানে আলোকপাত রয়েছে, আলোকপাতের মাধ্যমে আমরা এখানে রাত্রে বাতি জ্বলবে, বাতি জ্বলার পর ওখানে কেরোসিন দেওয়া হবে এবং পোকামাকড় আলোর মধ্যে আকৃষ্ট হয়ে এখানে আসবে, আসার পরে মরে যাবে। এতে করে আমাদের কিন্তু ধান খেতে পোকামাকড় দমন করতে পারবো। এবং এই পুরো প্রজেক্টে আমরা যে রোড ব্যবহার করছি এটি হচ্ছে কি প্লাস্টিক নির্মিত রোড। সাধারণত আমরা যে রোড ব্যবহার করি এটি হচ্ছে কি পিচ, যা হাইড্রোকার্বন নির্মিত এবং এটি পরিবেশে অত্যন্ত ক্ষতি করে। এবং যদি এর পরিবর্তে আমরা প্লাস্টিক দিয়ে তৈরি করি, যেমন প্লাস্টিক ফেলে তো প্লাস্টিক বাংলাদেশে প্রায় দশ লক্ষ মেট্রিক টন প্লাস্টিক উৎপন্ন হয়। তো এই প্লাস্টিক আমরা আবার রিফিলিং করে যে রোড তৈরি করতে পারবো, এতে করে আমাদের প্লাস্টিকের ব্যবহার হবে এবং আমাদের পরিবেশ বান্ধব হবে। তো সব মিলিয়ে আমাদের প্রজেক্ট একটি পরিবেশ বান্ধব এবং সম্পদের সঠিক ব্যবহার, যা পরিবেশের এবং দেশের জন্য অর্থনৈতিকভাবে খুবই সঞ্চয় করবে।
ওকে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আদাব।
আচ্ছা, আপনারা কি প্রজেক্ট নিয়ে আইছেন?
ইলেকট্রিসিটি ফ্রম ওয়েস্ট আবর্জনা, যে আমাদের দেশে জনসংখ্যা যেভাবে বাড়তেছে সেই পরিমাণে কিন্তু আবর্জনা, ময়লা আবর্জনা বাড়তেছে, আবার অন্যদিকে ইলেকট্রিসিটির ডিমান্ড বাড়তেছে।
হ্যাঁ, হুম
তো আমাদের একটা তথ্য থেকে পাইছি যে হবিগঞ্জে পঁয়ত্রিশ মেগাওয়াট দরকার ছিল আমাদের এই মান্থে, কিন্তু আমাদের কাছে ছিল সাত মেগাওয়াট।
হুম হুম
এত কম মেগাওয়াটে আমাদের কিভাবে চলবে এতগুলা ফ্যামিলি?
হুম
তো এখানে যদি আমরা এই প্রযুক্তি এই প্রকল্পটা উপস্থাপিত করি তাহলে সেটা অনেক লাভ হবে আমাদের কারেন্টের জন্য। এখানে ময়লা আবর্জনাগুলোকে আমরা পুড়াবো, এই ময়লা আবর্জনা সবগুলা আবার সবকিছু দ্বারা পুড়বে না, আগুন দ্বারাই পুড়বে না। কিছু ক্ষেত্রে ডিজেল দরকার, কিছু ক্ষেত্রে কেরোসিন দরকার, কিছু ক্ষেত্রে আবার আমাদের পেট্রোল দরকার। এই পেট্রোল তো এগুলা পুড়াবো, পুড়ানোর পরে
শর্টকাটে বলেন। হুম
পুড়ানোর পরে যে আগুনটা হবে, আগুনের যে আলোটা, সেটা আমাদের সোলার প্যানেলকে চার্জ করবে। সোলার মানে এটা আমাদের আজকের মতো মেঘলা দিনে সূর্যের আলোটা তো নাই বললেই চলে। তো তখন আমরা গিয়ে এটার মাধ্যমে আমাদের কারেন্টটা হবে।
হুম
এখানে যে চার্জটা হবে সেটা ব্যাটারির মধ্যে থাকবে। তো ব্যাটারির মধ্যে আমরা যে কোনো সময়টা ইউজ করতে পারি।
হুম।
যেমন এখানে যদি আমরা এটা চালাই দেখাই তাহলে কিন্তু আমাদের এগুলো জ্বলবে না, চালাই দেখাবো। এটা থেকে এখন কথা আসবে যে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হবে, বিভিন্ন গ্যাস উৎপন্ন হবে। এই গ্যাসগুলোকে যখন আমরা এখানে পানির সাথে, পানির মধ্যে আমরা পাইপের মাধ্যমে দিব, পাইপের মাধ্যমে এখানে আমি একটা পাইপ দিয়ে দেখাইছি, এটা চারপাশে দিতে হবে। দেওয়ার পরে একটা পাইপ দেওয়া যখন এটা পানিতে দেওয়া হলো, কার্বন ডাইঅক্সাইডে ধরা যাক, কার্বন ডাইঅক্সাইড পানির সাথে বিক্রিয়া করে বাইকার্বনেট উৎপন্ন করে। এই বাইকার্বনেট যুক্ত পানি যখন ফিল্টারে যাবে, ফিল্টারে আমি আগে থেকে এক মোল সোডিয়াম হাইড্রোক্সাইড দেওয়া আছে। তো সোডিয়াম হাইড্রোক্সাইড আর পানি বাইকার্বনেট মিলে সোডিয়াম কার্বনেট ও পানি উৎপন্ন হবে। আবার পানিতে যদি এটা পুকুরের পানি যদি এটার মধ্যে ক্ষরতা থাকে, আবার যদি কোনো আর্সেনিক থাকে, তাহলে এটা ফিল্টারাইজেশনের মাধ্যমে পরিশোধিত হয়ে যাবে। এরপরে এর ফলে আমরা পরিশোধিত পানি পাবো, মানে এটা আমরা যে কোনো কাজে ইউজ করতে পারবো।
বলেন, তিরিশ সেকেন্ড বলবেন খালি।
আপনারা আজকে এখানে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে নবায়নযোগ্য শক্তি সম্পন্ন আধুনিক গ্রাম। প্রথমে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে গরুর খামার। গরুর খামারে যে গরুর যে উচ্ছিষ্ট বর্জ্য, এই বর্জ্যগুলো এই নলের মাধ্যমে এখানে গিয়ে পচন ক্রিয়া ঘটে ঘটিয়ে এখানে বায়োগ্যাস উৎপন্ন হয়। আর এই বায়োগ্যাস দিয়ে আমরা রান্নার কাজে ব্যবহার করতে পারি। এতে আমাদের টাকা সাশ্রয় হচ্ছে আলাদাভাবে গ্যাস কেনা। তারপর এখানে রয়েছে সোলার প্যানেল। সোলার প্যানেল সূর্যের আলো এখানে পরে সোলার প্যানেলের মাধ্যমে দিনের বেলা আমরা বিদ্যুৎ উৎপন্ন করি, যেটা আমরা ব্যবহার করতে পারি বাসা বাড়িতে। তারপর এখানে রয়েছে টারবাইন। আজকাল কি প্রায় তিন চার দিন দেখা যায় আকাশ মেঘাচ্ছন্ন থাকে, যার কারণে আমরা সোলার প্যানেল ইউজ করতে পারি না, যার জন্য রয়েছে এখানে টারবাইন।
হুম
টারবাইনের ঘূর্ণায়নের ফলে আমরা বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে, যেটা আমরা ব্যবহার করতে পারছি। তারপর এখানে রয়েছে মুরগির খামার। এই মুরগির খামার থেকে মুরগির যে উচ্ছিষ্ট বজ্রগুলো এখানে নর্দমায় জৈব সার প্রস্তুত হচ্ছে। আর এই প্রস্তুত প্রস্তুতকৃত সারগুলো আমরা বাসাবাড়ির ক্ষুদ্র বাগানগুলোর মধ্যে দিয়ে আমরা আলাদাভাবে সার কেনা থেকে বাঁচাতে পারছি, টাকা সাশ্রয় করতে পারছি। তারপর এখানে রয়েছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার অনেক বড় উপহার স্বরূপ আশ্রয় কেন্দ্র। এই আশ্রয় কেন্দ্রে যখন বন্যা হবে তখন এই আশ্রয় কেন্দ্রের যখন বিপদে পড়ে মানুষগুলো, তখন এই আশ্রয় কেন্দ্রে তাদের জন্য জায়গা রাখা হয়েছে। আর তারপর এই বৃষ্টির পানি সংরক্ষণের জন্য এখানে একটা যন্ত্র রয়েছে। বৃষ্টির পানি পড়লে যে এখানে পাইপ দিয়ে এইটার মধ্যে পরিশোধিত পরিশোধিত হয়ে এটা নিরাপদ পানিতে রূপান্তরিত হচ্ছে। বন্যার কারণে আমরা পানিগুলো সঠিকভাবে নিরাপদ অনিরাপদ থাকে, যার কারণে আমরা ব্যবহার করতে পারি না। আর এটার জন্য রয়েছে এই পরিশোধিত পানি, এই আমরা খাবারের বিষয়ে খাবারের জন্য ব্যবহার করতে পারতেছি, আবার বাসাবাড়ির বাগানগুলোতে আমরা ব্যবহার করতে পারছি। তারপর রয়েছে ফেরোমন ফাঁদ। ফেরোমন হচ্ছে এক ধরনের হরমোন, এর ভেতরে থাকে পানি। আহ ক্ষতিকারক পোকামাকড়গুলো ফেরোমন হরমোনে আকৃষ্ট হয়ে এখানে এর দিকে আসে এবং পানিতে পড়ে মারা যায়।
বলবো। আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
আপনারা কোথায় থেকে আইছেন?
আমরা চুনারুঘাট উপজেলা থেকে আসছি।
আপনাদের প্রজেক্টের নাম কি?
Smart vehicle.
আচ্ছা, এটা কাজ কি?
এটার কাজ হচ্ছে যে আমরা খুব উম, কম সময় এটা জলে স্থলে আকাশপথে সব জায়গায় এটা আমরা মানে কি চলাচল করতে পারবো। তো এটার সাহায্যে যেমন আমরা অনেক কম সময়ে যাতায়াত করতে পারি। তারপরে আমরা যেহেতু এটা খুব মানে কম সময়ে আমরা যেমন জমিতে আমরা ওই সার ব্যবহার করতে পারি। তো সার আর সার ব্যবহার করলে আমরা যখন মানে মানুষ হিসেবে যখন মানে এটা সার নিজের হাত দিয়ে কি করি তখন অনেক সময় লাগে।
হুম হুম
যেহেতু আমাদের যেহেতু মানে সময়ের অপচয় হচ্ছে, তো সময়টা কমানোর জন্য আমরা আসলে এটার মাধ্যমে স্মার্ট ভেহিকলের মাধ্যমে আমরা খুব কম সময়ের মধ্যে ওই সার ব্যবহার করে ফসল উৎপাদন করতে পারি।
ওকে, ধন্যবাদ।
জি আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন? আমরা কোথায় থেকে আইছেন?
বাহুবল কলেজ, বাহুবল থেকে।
আচ্ছা, প্রজেক্টের নাম কি?
সৌরশক্তি ব্যবহার করে পানি থেকে হাইড্রোজেন গ্যাস উৎপাদন।
হ্যাঁ, তারপরে?
মানে এই প্রক্রিয়াটা পানি থেকে আমরা মূলত হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করবো। আমরা প্রক্রিয়াটা আসলে এটা আমরা কারেন্ট দিয়ে করতেছি না, আসলে কারেন্ট দিয়ে করলে কার্বন উৎপন্ন হয়। তো আমরা চাইতেছি যে কার্বন ছাড়া কীভাবে গ্যাসটা উৎপাদন করা যায়।
হুম,
তো আমরা পানির মধ্যে একটা একটা মানে
একটু জোরে বলেন।
পানির মধ্যে একটা অ্যানোড তড়িৎদ্বার আর একটা ক্যাথোড তড়িৎদ্বার।
হুম
তো পানির সংকেত এইচ টু ও, দুইটা হাইড্রোজেন একটা অক্সিজেন আছে। একটা ক্যাথোডের দিকে অক্সিজেন আর একটা ক্যাথোডের দিকে হাইড্রোজেন গ্যাস যাইতেছে। তো অক্সিজেনটা পরিবেশের লাগে মানে পরিবেশের লাগে উপকারী। তো আর হাইড্রোজেনটা ওই একটা নোট দিয়া এখানে গিয়ে জমা হইব, তারপর এটা বিভিন্ন কাজে ব্যবহার করা হয়।
হুম
এটা অনেক সুবিধা আছে, জ্বালানি কাজে ব্যবহার করা হয়, জ্বালানি কাজে সেটা ব্যবহার
আচ্ছা আচ্ছা, মাস্ক খুলেন যাতে মানুষের চিনে, না চিনবে কেমনে?
যান্ত্রিক কাজে হয়,
বল, আপনি কিছু বলবেন?
ব্যবহার করতে পারি।
আচ্ছা, ওকে, ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।
এটা অনেক বেশি টেকসই হবে।
ভালো আছেন আপু?
জি,
আপনারা কোন ক্লাস থেকে আইছেন?
জোহরসান বিবি মহিলা কলেজ।
আচ্ছা, আপনার প্রজেক্টের নাম কি?
আমার প্রকল্পের নাম হচ্ছে প্লাস্টিকের রাস্তা এবং রাস্তা থেকে বিদ্যুৎ উৎপাদন।
এটা কাজ কি?
এটা হচ্ছে প্লাস্টিকের রাস্তা, মানে এটা রাস্তা থেকে বিদ্যুৎ, একটা হচ্ছে রাস্তা থেকে বিদ্যুৎ উৎপাদন করবে, যেটি সেমি পারমিটেবল টেকনোলজির মাধ্যমে রাস্তাটি তৈরি হবে, যেখানে উপরে ছোট ছোট সোলার কোড ইউজ করা হবে।
হুম হুম হুম
এবং আমরা নিউটনের গতির তৃতীয় সূত্র অনুসারে আমরা জানি যে প্রত্যেক ক্রিয়ার একটি সমান এবং বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। তো আমরা যখন রাস্তা দিয়ে হাঁটি, রাস্তাও সেমভাবে আমাদের একটা প্রেশার ক্রিয়েট করে, যার ফলে আমরা হাঁটতে পারি।
হুম
তো আমরা যখন রাস্তার উপর দিয়ে যাব তখন রাস্তা আমাদের একটা প্রেশার ক্রিয়েট করে এবং ওই প্রেশারটাকে আমরা চাইছি বিদ্যুতে রূপান্তরিত করতে পারবো, বিদ্যুতে রূপান্তরিত করতে চাইছি, যেখানে প্লাস্টিকের তৈরি রাস্তাটা গাড়ির যে ঘর্ষণ, আমরা যে হাঁটছি ওইটার যে চাপ এবং সূর্যের আলোর মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন করবে, যেটি প্রতি বছর তিন হাজার তিনশো পঁচাত্তর মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করবে, যার মধ্যে পনেরো মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করবে রাস্তায় গাড়ির ঘর্ষণ এবং মানুষের হাঁটার চাপের মাধ্যমে।
ওকে, ধন্যবাদ।
ধন্যবাদ।